থাকে যদি পড়ে যায়। হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এখন নটা দশ মতো বাজে আর মাম্মাম এখনও ঘুমাচ্ছে। ও ভোরবেলাতে উঠে পড়েছিল এবং খুব জ্বালাতন করছিল, তারপর সকালে ঘুমালো সাড়ে ছটার দিক করে। যাই হোক, আমি ওপরে ওর কাছে বসে আছি এখন, আমার কিচ্ছু কাজ হয়নি, ওর বাবার কাজ আছে তো সকালে উঠে চলে গেছে, আর আমি মাম্মামের কাছে বসে আছি। এরপর আমি মাম্মাম উঠবে, নিচে যাব, টিফিন বানাবো, তারপর ওকে খাওয়াবো, তারপর আমি খাবো। তো যাই হোক, এখন ঘুমাচ্ছে, জানি না কখন উঠবে। তো একদম ভোরবেলাতে উঠে গেছে, অনেকক্ষণ উঠে গেছিলো, আমিও একটু ঘুমালাম এখন, অনেকক্ষণ উঠে গিয়ে খেলা করছিল। আর ও না কি করে জানো তো, ঘুমের ঘোরে করে উঠে বসে পড়ে, তো খুব দেখতে হাসি তো লাগেই, আর ভয়েরও একটা ব্যাপার থাকে যদি পড়ে যায়। ঘুমের ঘোরে ঘুরে উঠে বসে যায় তো তারপর না ধূপ করে পড়ে যায়, মানে ঘুম তো থাকে তো সেই কারণে পড়ে যায়। তো যাই হোক, দেখা যাক কখন ওঠে। চলো মাম্মামকে দেখাই তোমাদেরকে কেমন ঘুমাচ্ছে।
এই দেখো ঘুমাচ্ছে এখনো পর্যন্ত।
মাম্মাম কি করছে, ওই চালের বস্তাটা ওখানে আছে, ও কি করছে, ওটা ধরে দাঁড়িয়ে যাচ্ছে, ধরে দাঁড়িয়ে পড়ছে, না তো এদিক ওদিক চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খেলো খেলো, হে খেলো খেলো খেলো, খেলছো তুমি, খেলছো মা? কই সোনামাটা, ও মা খেলছো? দাও আমাকে, দাও খেলনা দাও। হ্যাঁ হাত দিয়ে দিয়েছে, দাও খেলনাটা দাও।
তো আজকে মাম্মামকে ব্রেকফাস্টে দিচ্ছি প্যানকেক। আজকে ওর জন্য প্যানকেক বানিয়েছি। প্যানকেকের সাথে আমি ওকে দিচ্ছি ছানা আর অল্প একটু গ্রেট করে দিয়েছি। এটা হচ্ছে পেঁপে, পাকা পেঁপে, তো ও খুব ভালোবাসে খেতে, ওকে অল্প দিয়েছি একটু গ্রেট করে। তো আজকের ব্রেকফাস্ট এটাই আমি মাম্মামকে করাচ্ছি। তো আজকের ব্রেকফাস্টের রেসিপি আমি আমার চ্যানেলে খুব শীঘ্রই শেয়ার করব, তোমরা কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই বানিয়ে দেবে। এটা খুব ভালো এবং খুব সহজেই বানানো যায়, বাচ্চারা কিন্তু খেতেও খুব পছন্দ করে। মাম্মাম এই প্যানকেক খুব পছন্দ করে খেয়েছে। আজকে মাম্মামের ফটোশ্যুট চলছে, তো মাম্মামকে আমি রেডি করিয়ে বসিয়েছি, আর ওর বাবা রেডি করছে, মানে এগারো মাসের ফটোশ্যুট চলছে, তো ওর বাবা লিখে লিখছিল।
আর মাম্মামকে দেখবে কীভাবে ফটোশ্যুট করি, ও না একদম চুপ করে বসে থাকে না, শুয়ে থাকে না, ঠিক আছে। এই যে শুয়ে দিয়েছি ও কিন্তু উঠে পালাচ্ছে, বা ওইদিকে দেখো চাল দিয়ে লিখেছি এগারো, ওটাকে ও তুলে নিচ্ছে বারবার। এসব মানে খুব সমস্যা হয় ওকে যখন ফটোশ্যুট করায়। যখন ও ছোটো ছিল তখন খুব সহজেই ফটোশ্যুট করা যেত, কিন্তু এখন এদিক ওদিক ঘুরে যায়, সোজা করতে হয় বা উঠে চলে যায়, মানে এই এই ধরনের সমস্যা হয় এখন। যাই হোক, ফটোশ্যুট তো করা হয়ে গেছে। আর মাম্মামকে দেখো ঘুমিয়ে গেছে, ও খুব ঘুম এসেছিলো, সকালের দিকে খুব একটা ঘুমায়নি, দশ থেকে পনেরো মিনিট ঘুমিয়েছে, তো সেই কারণে ও ঘুমিয়ে গেছে। এরপর আমি ওকে শুইয়ে দেবো এখন। আর মাম্মাম যখন ঘুমায় তখন আমি ওকে এইভাবে আদর করি, আমার খুব ভালো লাগে যখন ঘুমায় ওকে ডিস্টার্ব করতে, কিন্তু ও খুব গভীর ঘুমাচ্ছে। মাম্মাম আজকে টানা আড়াই ঘন্টা মতো ঘুমিয়েছে, আর ঘুম থেকে ওঠার পর ও দেখো খেলা করছে। আজকে আমি ওর জন্য এখন টিফিন বানাচ্ছি, তো রান্নাঘরে আমি যখন ওকে মানে টিফিন বানাতে গিয়েছিলাম, ওকে দেখছি হামাগুড়ি দিয়ে দিয়ে আমার পেছন পেছন চলে গেছে রান্নাঘরে, মানে চলে যাচ্ছে। তো আমি সব সময় দেখি যে কি করছে, মানে একবার করে দেখি যে ও কী করছে কাজ করতে করতে, তো ও দেখছি চলে আসছে আমার পেছন পেছন, আর সঙ্গে আবার খেলাগুলোকেও নিয়ে আসছে, মানে একা একা আসেনি। আর আমি যদি মাম্মামের আশেপাশে বসে থাকি না বা আসছি, ও কিন্তু উঠে চলে আসে আর আমার কোলে এসে ঝাঁপিয়ে যায়, অনেক সময় পড়ে যায় জানো।
মামা, ও মা, কি খাবে? ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? হাঁ করে আছো কেন? মশা ঢুকে যাবে তো। হ্যাঁ, মশা ঢুকে যাবে না, হাঁ করতে নেই। এই কই সোনামানি, হ্যাঁ চলে আসছে, হামাগুড়ি দিয়ে দিয়ে চলে আসছে। এই ওই দেখো চলে আসছে, কিন্তু দেখো কি অবস্থা।
মাম্মামকে সন্ধ্যেবেলা স্যারালাক্স খাওয়াচ্ছি, খুব অল্প একটু স্যারালাক্স, হোমমেড স্যারালাক্স খাওয়াচ্ছি। আর দেখো ওই দেখো মুখে ভরে রেখেছে, আর শুধু না না টুপিটা খুলে সাইডে রেখে দিয়েছিল। এই যে ম্যাডাম, টুপিটা খুলে দিলে যে ঠান্ডা লাগবে না, হাঁ করো, তাকাও এইদিকে তাকাও, না নামাবে না, মাথাটা নামিয়ে রেখেছে, মানে তুলবে না, ঠিক আছে, তুললেই তো খাইয়ে দেবে। না খেতে হয়, খেতে হয়, খেতে হয়, হাতে করে এখন আবার ঠেলে দিতে শিখেছে। শুধু না না, শুধু না না। কে খাবে, কে খাবে? কিছুতেই মাথা তুলবেই না।
নানাটা খুব ভালো শিখেছে। কি হচ্ছে? বসো বসো বসো, খেতে হবে বাবা, না খেলে বড় হবে না। হ্যাঁ, বাইরে ঘুরতে যাবে না তুমি? না না, ওর সাথে সমানে কথা বলতে হবে। এই রে এই রে, তাকাও তাকাও, এইদিকে এইদিকে এইদিকে। ওই ধরে দাঁড়িয়ে যাচ্ছে, শুধু ধরে দাঁড়িয়ে যাচ্ছে। বসো বসো, পড়ে যাবে। কি বলছো? এই মুখে নেয় না, মুখে নেয় না,
ওই দেখ, ওই দেখ, পিছন দিকে দেখ।
এইদিকে এসো। ওইদিকে শুধু পালাচ্ছে। কি হচ্ছে? ঠামের কাছে পালাচ্ছে শুধু। কি হচ্ছে? এইদিকে এসো। কি হচ্ছে? এই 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 এই।